এই কালেমেখে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা কোন দেশের কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একে দিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ ভুল চিৎকার করে বলেন ঠিক এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিক চিল্লায় বলেন ঠিক আমি সব সময় বলি যে টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলের শুধু কোরআন শিখাইয়া দেন কোরআন আপনার ছেলেটারে গোটা বিশ্বটা শিখাইয়া দেবে ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো যে ছেলে পেলেরা কোরআন শিখে এরা ভদ্র হয় এরা আল্লাহ হয় এরা দেশপ্রেমিক হয় এরা টেন্ডার বাস চাঁদাবাজ হয় না এরা ধর্ষক হয় না এদের কাছে আমার দেশ নিরাপদ এদের কাছে আমার লাল সবুজের পতাকা নিরাপদ এদের হাতে আমাদের মানচিত্র নিরাপদ ঠিক কিনা এই জন্য ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো ছোটবেলা থেকেই শিখাবেন ছোটবেলায় ওদের মনটা হৃদয়টা কোমল থাকে এই সময় যা শিখান ওইটাই ব্রেনের মধ্যে ইনস্টল হয়ে যায় ছোটবেলা যদি গান শিখান সে গায়ক হবে আর কোরআন শিখালে হাফেজে কোরআন হবে চিল্লাই বলেন ঠিক কি এমন ছেলে আমরা চাই যার যান প্রাণ সবকিছু হবে আল্লাহর কোরআন ছোটবেলা থেকে কোরআন শিখাবেন হৃদয়টা ওদের কোমল থাকে যেটাই শিখান ওইটাই শিখবে আমাদের ছেলে মেয়েগুলো যেন আল্লাহ আল্লাহ হয় আমাদের ফ্যামিলির সবাই যেন কোরআন প্রেমী হয় আল্লাহ তুমি কবুল করো আসলে আল্লাহর নামে তিনটা তাকবির দেই তারপর আলোচনা শুরু করি ভাগাভাগি করে দেই বিবাহিতরা প্রথমটা দেই অবিবাহিতরা দ্বিতীয়টা দেই তারপরে সবাই দিব একসাথে ইনশাল্লাহ পড়ে রাগ করতেছেন না তো বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন আমি আপনাদের দলে আছি ইনশাল্লাহ হাত নামান অবিবাহিত কারা কারা আসছে দেখি অবিবাহিত অনেক আসছে দেখি আলহামদুলিল্লাহ তো আমি লিল্লাহি তাকবির করলে প্রথমে বিবাহিতরা পড়বেন আল্লাহ একবার দ্বিতীয় পর্যায়ে অবিবাহিতরা পড়বেন আল্লাহ একবার তারপরে সবাই মিলে দেখবো যে আপনাদের কার পারফরমেন্স কেমন হয় বিবাহিতদের পারফরমেন্স কেমন আর অবিবাহিতদের পারফরমেন্স কেমন পারা যাবে তো এটার উদ্দেশ্য হচ্ছে ঝিমানি অলসতা জড়তা একটু কাটিয়ে ফেলা এরপরে সরাসরি কোরআন থেকে শোনা ঠিক কি না শুরুতে আমার বিবাহিত ভাইরা রেডি হন আনন্দপুরের বাইরে রেডি তো আনন্দে আনন্দে তাকবির দিতে হবে আল্লাহর নামে পারা যাবে শুরুতে বিবাহিত ভাইরা পড়ে লিল্লা হে তাকবির অনেক আওয়াজ হয়েছে এবার অবিবাহিতদের পালা তোমরা রেডি বিবাহিতদেরকে হারাই দেওয়া যাবে দেখা যাক লিল্লা হে হারে আরে নাই

আসেন সবাই মিলে তিনটা তাকবীর পড়ি লিল্লা হে তাকবীর আল্লাহ আমাদের গুলো গুলা তুমি কবুল কর আমরা এখন সরাসরি কোরআন থেকে শুনবো ইনশাল্লাহ পড়েন আমি আপনাদের খেদমতে সূরাতু অথু আত্মা হারিমের সাত নাম্বার আয়াতালাওয়াত করেছি আমি আজকে শারীরিকভাবে অসুস্থ আসতে পারবো ভাবি নাই সকাল থেকে খুব লুজ মোশন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে কমিটমেন্ট দিলে মিস করি না কোথাও তো এই জন্য আল্লাহর কাছে চাচ্ছিলাম যেন যেতে পারি আলহামদুলিল্লাহ চলে এসেছি এসেই ডিরেক্ট স্টেজে উঠেছি তো শেষ পর্যন্ত এখন আপনারা যেমনি চুপচাপ পিন ড্রপ সাইলেন্ট পিনপতন পতন নিরবতা শেষ পর্যন্ত এরকম চুপচাপ থাকা যাবে তো ওঠা বসা করবেন না তো শেষ পর্যন্ত থাকবেন কি একটা খেলার জন্য হইতেছে ওটা কি শেষ নাকি ওয়াজও শুনতেছেন মোবাইলে ফলো করতেছেন এরকম সমস্যা নাই তো আচ্ছা আমরা খালেজ ভাবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য কিছু কথা শুনবো এখন সবাই কানগুলো খরগোশের মতো খাড়া করে দেন যাতে করে সরাসরি করণের কথা আমরা শুনতে পারি সুরাত উত্তাহিমের সাত নম্বর আয়তে আল্লাহ তাআলা আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন তো এ আয়াতের আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা শুনবো কয়টা আমরা তাওবা নিয়ে কথা শুনবো আমরা ইস্তেকফার নিয়ে কথা শুনবো আমরা জিকির নিয়ে কথা শুনবো আর সবশেষে আমরা দোয়া নিয়ে কথা শুনবো ইনশাল্লাহ পড়ে রব্বুল আলামিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনাহ maaf করে দিতে পারে কে আপনি তওবার মতো তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ maaf করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ maaf করে দিবে কে আল্লাহ অনুসূচনার চোখের পানি চোখবে নাকে ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে সুবহানাল্লাহ আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বমেই বলেছেন কুল্লুকুম খত্বা উন তোমরা সবাই পাপি সবাই খইরুল খতচা এই না তওয়া বোন সব পাপীদের মধ্যে সবচাইতে চাইতে ভালো পাপী যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যাই করো নাই এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বমেই বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপ পাপ করার পরে করে কার কাছে কত আমরা কোনো না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে এখন ঠিক কিনা পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ কর মাফ কর পড়ে না আমি পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু